মেঘ হইছে প্রচুর, কিন্তু বৃষ্টি হালকা হালকা। এই বৃষ্টিটা হইলে কত সুন্দর হবো। একদম মাটি সাটি শুকনো হয়ে রয়েছে, আর দুনিয়া ধুলা ধুলা ভালো থাকা যায় না, বেমার। বৃষ্টিটা হোক বড়িয়া হবো। আর ফুলটা পুরো সুন্দর লাগছে, চুমড়ে দেখাই। সুন্দর লাগছে, লাল না সুন্দর লাগছে। হাওয়া দিছে।
এখানে আসেন, এখানে আসেন, এই যে। হুম হুম হ্যাঁ আসেন, ফটাফট আসেন। কই কই ঘুম ছাড়েই নাই। আইলো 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 আইলো। আবার একটা নতুন দিনের শুরুয়াত নিয়ে ভিডিও বানানো স্টার্ট করলাম। আগের ভিডিওর মধ্যে হয়তো আগের ভিডিও মানে কি একটাই ভিডিও হয়তো আসো, কোনটা কীভাবে ভিডিও করতেছি কোনো ই হয়ে যাচ্ছে না আমার। এই বাগুনটা কত বড় হয়ে গেছে। এই সাইডে পানি পড়তেছে, পানি না দিলে তো হয় না। আর এগুলা গাছ ছাগলে খাইছাল ভাঙ্গা, পরে ভালো করে বেড়া দেওয়া হয়েছে। আর মহিষ আছে, মহিষের ফুলও আছে। এই যে একটা মহিষ গাছ, ওইটার মধ্যে ভালোই ফুল আইছে। মহিষ তো উঠে ছোটো ছোটো, এগুলোর মধ্যে ফুল আইছে। আর এক সপ্তাহের মধ্যে খাওয়া দাবো, সময় হয়ে গেছে। আর এই জায়গায় হলো ধুম্বা গাছ, ফুল দেখেন কত সুন্দর। ধুম্বা ফুলটা পরে যাবো, ধুম্বাটা দেখা যাবো। এটা হলো কুইশাক গাছ।
আর কুমুর গাছ ছিল নাকি? হ্যাঁ, কুমুর গাছ এটা। তিন চারটা গাছ এক লোক হয়েছে, মরিচ গাছগুলো হয় নাই এখনো, হবো। আর ওই সাইডে বা কি কি বুনছে নাকি, যে আগেটার মধ্যে হয়তো দেখছো ওই কারকল গাছগুলা, এখন দেখো নতুন করে ওঠ, কত সুন্দর ফুল। আর ছোট ছোট ধরছে ওই সাইডে, সাইডে ওই সাইডে ফুল সুন্দর দেখা যায়। এই যে কারকল, এটা একটা সুন্দর লাগবে, এটা পুরা সম্পূর্ণ ধরলে হালা এইভাবে দেওয়া হয়েছে। এটা গাছ আলাদা করে কাটাই না এরা। এই সাইডে একটা ধরছে ছোট।